মিয়াক্ষীও বলেছে আমার ছোটোবেলায় এক বন্ধু ছিল আমি যখন খুব ছোট তো ওদের আমাদের রেজাল্ট বেরিয়েছে তো ও অঙ্কে সাত পেয়েছে তো আমি ওর বাড়িতে গেছি গিয়ে দেখছি ওর বাবা ওকে পেঁদাচ্ছে খুব পেঁদাচ্ছে তো আমি বললাম কাকু একবার অঙ্কে সাত পেয়েছে বলে আপনি মারছেন কেন এরকম মারছে বলছে ও সাথ পেয়েছে বলে ওকে মারছি না ওকে জিজ্ঞাসা করেছি কেন তুই অঙ্কে সাত পেয়েছিস তখন আমার ছেলে বলছে আমি তো সাত পেয়েছি আমার আরেক বন্ধু তিন পেয়েছে তৃণমূল আর বিজেপির অবস্থা হচ্ছে তাই এ বলছে ব্যাপক এ বলছে এস এস এ বলছে হাতরাস এ বলছে হাসখালি এ বলছে উন্নাও এ বলছে কামদুনি এ বলছে নারদা এ বলছে হেলকা এ বলছে দুর্নীতি ও বলছে দুর্নীতি তাকে তৃণমূল এই বিজেপির এখানে তৃণমূল কংগ্রেস যা দুর্নীতি করেছে সে একই দুর্নীতি বিজেপি হচ্ছে দেশে করেছে শেষ কথা আমার স্রোতের পক্ষে সব ভাসে জানেন তো স্রোতের পক্ষে গঙ্গায় যখন স্রোত আসে খালে যখন স্রোত আসে স্রোতের পক্ষে পচা গলা মৃতদেহ ভাসে আর স্রোতের উল্টো দিকে সাঁতার কাটতে পারে জীবন স্রোতের উল্টো দিকে সাঁতার কাটবো বলে কমিউনিস্ট পার্টি করতে এসেছি সমাজ পরিবর্তন করব আধা পুঁজিবাদী আধা সামন্ততান্ত্রিক ব্যবস্থার অবসান করব আর ভারতের জন্য নয় এমএলএ এমপি লালবাতি কাউন্সিলার তার জন্য নয় এগারো বছর আমরা ক্ষমতায় নেই অনেকে বলেন আমরা শূন্য আমরা শূন্য বলেই আজকের মানুষের এই দুর্দশা আমরা শূন্য বলেই পাত্র চ্যাটাচীর বান্ধবীর খাটের তলায় পঞ্চাশ কোটি টাকা আমরা শূন্য বলেই চোদ্দ টাকার ক্যারোসিন্তেল একশো টাকা হয় আমরা শূন্য বলেই তিনশো টাকার রান্নার গ্যাস বারোশো টাকা হয় আমরা শূন্য বলেই পেট্রোলের দাম টাকা টাকা থেকে হয়ে যায় আমরা শূন্য ডিজেলের দাম বাড়ে আমরা শূন্য বলেই তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতারা জেলে আমরা শূন্য বলেই তৃণমূলের চাট মালেরা বিজেপিতে জয়েন করে নিজেদের বাঁচা জন্য লড়াই চলুক লড়াই চলুক যাদবপুর লোকসভা কেন্দ্রকে টার্গেট করে এই ওয়ার্ডে বুথে আমাদের কথা আমাদের আদর্শের কথা মিনাক্ষী যে কথা বলেছে সেই কথাকে নিয়ে পৌঁছে যাই আমরা নিশ্চিতভাবেই সাফল্য আমাদের আসবে ধন্যবাদ নমস্কার ধন্যবাদ